কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন, এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল ইটা ফোন দিলাম, কাউসার কোথায়? কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো। আতলা ফাটাইলাম, দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সহ হামাই গেছে। এরপরে কতক্ষণ পরে ওই দিতেছি।
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো।
ও।
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনি আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছে, আমার এই লোকজনে কইল, "ভাই, কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই।" প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে, একটা কথা কই, আমি তো
শুধু খাই, মিশুক খাই।
আরে।
আব্বারে।
কিনা দিতা?
ও।
কিনা দিলে তুই কিতা করবে?
আমি মাঠে খেলবো, আর আব্বা চালাইবো, আর আমি মাঠে খেলবো।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, এই সোয়াগ করে ওই কালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? ও, 6 নম্বর জার্সি। ঠিক আছে, এ কালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবে যখন চালাইবো, তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আরে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারার সামনে বক্তব্য লই আই। আমি তো জবাব দিল লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল, গত 30-40 বছরে কোন এমপি আসলা, মন্ত্রী আসলা, দাঁড়াইয়া কইছেন, "ভাই সাহেব, কারেন্টটা বেলা নেগা উঠছি।" আমি, আমারও না হয়, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আসলা, তারা একদিন খাড়াইয়া কইলা না কেনে যে কারেন্ট নাই, এর লাগি দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তো ধরন গেছে না ওই সময়। এর লাগিও মানছে, ওই আগে যেহেতু লেঙ্গুরও ধরন গেছে না, এখন এমন লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইছইন ইখান দিয়া, মাঠের সাইডে নদীটা দেখছইন নি? কি জাত সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ, একবার কিন্তু কলজাত লাগে না যে এই 40 বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দইরা এই জায়গা ফারনি লাগছে। আজকে যে আপনারা আইছইন, এখনটুকু গন্ধ হইছে না আপনারা কই? ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা, খালি আমার একটু চেক আপ দিয়া রাখইন, এই হারামজাদা হতে যেন আমার মাইরা লিত না পারে।
যদি বাইরে না হয়, বেশি দিন লাগতো না, আমারে 2টা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দেই, দেখবেন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.